নমস্কার, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো ভারতের প্রথম মহিলা। এই টপিক থেকে কিন্তু সরকারি চাকরিতে প্রচুর প্রশ্ন আসে। এছাড়াও কুইজ কন্টেস্টও এখান থেকে অনেক প্রশ্ন করা হয়। সর্বোপরি এই প্রশ্ন উত্তরগুলো সবার জেনে রাখা খুবই দরকার। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা পাটিল। কত সালে নিয়োগ হয়? 2007। লোকসভার অধ্যক্ষ মীরা কুমার, 2009। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, 1966 সাল। ভারতের প্রথম মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, উত্তরপ্রদেশ। রাজ্যপাল সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশ। রাষ্ট্রদূত বিজয়লক্ষ্মী পণ্ডিত। হাইকোর্টের বিচারপতি আন্না চণ্ডী। হাইকোর্টের প্রধান লীলা শেঠ। আর বন্ধুরা, আজকে না আমার গলাটা প্রচুর ধরে আছে, কারণ আমার শরীর খুব একটা ভালো নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তাই জন্য হয়তো শুনতে তোমাদের একটু বিরক্ত লাগছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। ভারতের প্রথম স্নাতক কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। সাম্মানিক স্নাতক কামিনী রায়, মানে বাংলায় যিনি স্নাতক করেছেন প্রথম, তিনি হলেন কামিনী রায়। এমএ উত্তীর্ণ চন্দ্রমুখী বসু। ভারতের প্রথম মহিলা চন্দ্রমুখী বসু প্রথম এমএ উত্তীর্ণ হয়। সুপ্রিম কোর্টের বিচারপতি মীরা সাহিব ফতেমা বিবি। আইপিএস অফিসার কিরণ বেদি। প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বহুবার প্রশ্ন দেওয়া হয়েছে, তাই সবাই মনে রাখবে। পরবর্তী দেখব আইএএস অফিসার আন্না জর্জ মালহোত্রা। এবার দেখব এভারেস্ট জয়ী, খুবই গুরুত্বপূর্ণ এটা, বাচেন্দ্রী পাল, 1984 খ্রিস্টাব্দ। পরবর্তী দেখব এভারেস্ট জয়ী প্রতিবন্ধী অরুণিমা সিনহা, এটাও খুব গুরুত্বপূর্ণ। বিমান চালক দুর্বা ব্যানার্জি। পরবর্তী দেখব মহাকাশচারী কল্পনা চাওলা, 1997। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী মহিলা সাঁতারু আরতি সাহা, 1959 খ্রিস্টাব্দ। এবার দেখব পরবর্তী, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, 21-এরটা দেখে নাও। দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক হলেন দেবিকা রানী, 1969 খ্রিস্টাব্দ। পরেরটা দেখো, ইংরেজি ভাষার কবি তরু দত্ত। পরেরটা নির্বাচন কমিশনার রমা দেবী। পরবর্তী চিত্রকর সুনয়নী দেবী। পরেরটা দেখো, পদ্মশ্রী প্রাপক কমা রাজসভার নার্গিস দত্ত। আজ এখানেই শেষ করছি। আশা করছি তোমরা সবাই নিজেদের খাতায় নোট করে নিয়েছো। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।